তো আট এক দুই হাজার ছাব্বিশে তো একটি ডেলিভারি বয় নোয়াপাড়াতে একটা ডেলিভারি দেওয়ার জন্য বাইরে ছিল। ওইখানে সে তার বাইকটা তার দিয়া সেরা ওইখানে তার জিনিস রেখে ডেলিভারি করার লেগে একটা বাড়িতে ঢুকছিল। আসার পর দেখে যে <coughs> তার একটা ব্যাগ নাই। তো এই ব্যাগটা না থাকার পরে সে এটা খোঁজাখুঁজি করলো। খোঁজাখুঁজি করার পরে দেখে ওইখানে একটা ব্যাগের মধ্যে তার একটা আইফোন ছিল, যেটা অ্যামাউন্ট অনুমান এইটি সিক্স থাউজেন্ড। তো ওইটার হিসাবে আমরা পনেরো তারিখ আমাদের ধর্মনগর থানাতে একটা কেস রেজিস্টার করা হয়েছে, চুরির কেস। তো ওইটার ইনভেস্টিগেশনের ইয়েতে সিক্রেট সোর্স ইয়ে করার পর আমরা গতকালকে আমরা রাত্রেবেলা আইফোনটা আমরা রিকভারি করছি। আর কে চুরি করছে ওইটা আমরা ইয়ে করা হয়েছে যে আমরা সোর্সের মাধ্যমে আমরা জানতে পারলাম যে পিনাক উদ্দিন কইয়াছেরা একটা ছেলে, টোয়েন্টি ফাইভ ইয়ার্স, কালাছড়ার বাসিন্দা।
আইফোনের মডেলটা কি স্যার?
আইফোনের এসে আইফোন সেভেন্টিন।
কোথা থেকে আটক করা হয়েছে?
এটা তারা ইয়ে থেকেই এদিকে ওয়েস্ট চন্দ্রপুর সাইড থেকে তারা অ্যারেস্ট করা হয়েছে। ইয়ার কাছে বিক্রি করার লেগে গেছিল, কিন্তু তার যখন ইয়ে হয়েছে, সন্দেহ হয়েছে, পরে সে আমরা ইনফর্ম করছে যে ওই যুবকের নাম হয়েছে তাজউদ্দিন।
ওই যুবকের নাম?